এটাকে দেখলে আপনি প্রথমে বুঝে উঠতে পারবেন না যে এটা আসলে একটা গাড়ি। তবে অবাক করা ব্যাপার হলো এটা একই সাথে রাস্তায় এবং একই সাথে পানিতে চলতে পারে। এই গাড়িটিকে মূলত ভবিষ্যতের জন্য তৈরি করা হয়েছে। অনেকে ভাবে এই গাড়ির গতি হয়তো খুবই কম হবে, কিন্তু আসলে তা না। রাস্তায় এই গাড়িগুলো আশি কিলোমিটার প্রতি ঘন্টায় গতিতে চলতে পারে, আর পানিতে এই গাড়িগুলো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে। সাধারণত গাড়ি থেকে এর চাকাগুলো বিশাল বড় হয়ে থাকে, আর এই চাকাগুলোর কারণেই এটা খুব সহজে পানিতে ভেসে চলতে পারে। এটা হলো পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির অলরাউন্ডার গাড়ি, যেটা পানি আর মাটি দুই জায়গাতেই সমান গতিতে চলতে পারে, যা বিশ্বের আর কোনো গাড়ি পারে না। এটা দেখতে অনেকটা স্পোর্টস কারের মতো দেখা যায়, কিন্তু মজার বিষয় হচ্ছে এটা একটুও না থেমে ডিরেক্ট পানিতে নেমে যেতে পারে। এটা মাত্র পাঁচ সেকেন্ডে গাড়ি থেকে স্পিড বোট হয়ে যেতে পারে। মানে রাস্তায় চলতে চলতে হুট করে যদি গাড়িটা পানিতে নেমে যায়, তখন এর চাকা ভেতরের দিকে ভাঁজ হয়ে যায় এবং নিচ থেকে একটা পাখা বের হয়ে আসে, আর তখনই গাড়িতে নৌকার মতো পানিতে চলতে থাকে। এই গাড়ি রাস্তায় প্রায় একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে, আর পানিতে প্রায় সত্তর কিলোমিটার পার ঘন্টা গতিতে চলতে পারে। এর বডি তৈরি হয়েছে খুবই হালকা ম্যাটেরিয়াল দিয়ে, বিশেষ করে অ্যালুমিনিয়াম ও কার্বন ফাইবার দিয়ে এই গাড়িটি তৈরি করা হয়েছে। আর এই কারণেই এটা পানিতে খুব সহজে ভেসে থাকতে পারে এবং এত স্পিডে চলতে পারে। এটা পৃথিবীর প্রথম কোনো মোটরসাইকেল যেটা সরাসরি রাস্তায় চলতে চলতে পানিতে নেমে যেতে পারে। এটা একটি দেখতে সাধারণ মোটরসাইকেলের মতো হলেও এটা আসলে একটি এমপিবিএস মোটরসাইকেল, যেটা রাস্তা দিয়ে চলতে চলতে সোজা পানির মধ্যে নেমে পড়ে, আর তখনই হয়ে যায় একদম জেটস্কির মতো। প্রথম দেখায় মনে হতে পারে এটা একটা মোটা স্কুটার বা স্পোর্ট বাইক, কিন্তু এর বিশেষত্ব শুরু হয় যখন এটা পানিতে নামে। এটা রাস্তায় প্রায় একশো তিরিশ কিলোমিটার পার ঘন্টা গতিতে চলতে পারে, আর পানিতে এর গতি প্রায় নব্বই কিলোমিটার পার ঘন্টা হয়ে থাকে। বাইকটাতে থাকা বিশেষ সিস্টেমের কারণে পানিতে নামলেই নিচের চাকা গুটিয়ে যায় আর পেছনে থাকা বেড ইঞ্জিনের পাখা চালু হয়ে যায়। তখন এই বাইকটা পানির ওপর দিয়ে চলতে শুরু করে। আপনি যদি কখনো নেদারল্যান্ডে যান, তাহলে চলতে চলতে আপনার বাস পানিতে নেমে গেলে অবাক হওয়ার কিছু নেই, কারণ নেদারল্যান্ডে এমন অনেক বাস রয়েছে যেগুলো সরাসরি পানিতে চলে। তবে জানলে অবাক হবেন, এই বাসগুলো রাস্তায় সাধারণভাবে বাসের মতোই চলতে পারে, আর পানিতে নামলে একটা ফেরির মতো ভেসে ভেসে চলতে পারে।
এই বাসে একসাথে পঞ্চাশ থেকে সত্তর জন যাত্রী বসতে পারে। রাস্তায় একানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে এবং পানিতে পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। এটাকে মূলত ভবিষ্যতের জন্য তৈরি করা হয়েছে, যেখানে রাস্তায় প্রচুর ট্রাফিক জ্যাম থাকলেও বাস সরাসরি পানিতে নেমে চলা শুরু করবে। এটা হলো এখন পর্যন্ত তৈরি হওয়া পৃথিবীর সবথেকে আধুনিক উড়ন্ত বাইক। বিজ্ঞানীরা চায়নি এটা এত দ্রুত আবিষ্কার হয়ে যাক। এর প্রধান কারণ হলো এটা আবিষ্কার হওয়ার পর থেকেই বাইক তৈরি কোম্পানিগুলোর মধ্যে হুলুদ ফুলুদ শুরু হয়ে যাবে এবং এটা দেখতে অনেকটা স্পোর্টস বাইকের মতো দেখা যায়, তবে এর নিচে কোনো চাকা নেই। এতে আছে চারটি সেটার বাইক, যেগুলো একে আকাশে উঠতে সাহায্য করে। বাইকটি ওজন মাত্র তিরিশ থেকে চল্লিশ কেজি, যা সাধারণত বাইকের থেকে তিন গুণ হালকা হয় এবং এর পুরো বডি তৈরি করা হয়েছে কার্বন ফাইবার ও থ্রি ডি প্রিন্ট করা পার্টস দিয়ে।